ভাইয়ের শরীরটা খুব খারাপ, এক্স রে করে এই নিয়ে যাচ্ছে। এই দেখো মা ভাইয়ের কাছে বসে আছে, ভাইয়ের প্রচন্ড মাথা ব্যথা করছে, মাথা টিপে দিচ্ছে। ভাইকে একবার দেখতে পেলে মনটা শান্তি হতো, কিন্তু ভিতরে কাউকে অ্যালাউ নেই। ভাইয়ের ব্যাপারে কিছু জানতে হলে মাকে ফোন করে ডাকছে। আর কি বলবো, তোমরা সবাই একটু ভাইকে আশীর্বাদ করো, ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তোমাদেরকে তো দেখালাম ভাই এখন কেমন আছে না আছে। তো ভাইকে দেখে এসে এখন এই বসলাম। এদিকে দেখো তোমাদের দাদা ভাই বোনের সাথে কথা বলছে, আর আমরা একটু দেখে এসে ভাইয়ের এখানে বসলাম। এদিকে এদিকে বাবা এখন ঠাকুরকে প্রণাম করছে সন্ধ্যাবেলা।
তাহলে আরেকটা। হ্যাঁ,
কাল থেকে ভাইয়ের
এবার সেটা ওরা বলতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না।
ব্লাড দিচ্ছে, কাল থেকে ভাইয়ের ব্লাড দেওয়া শুরু হয়েছে, কারণ ভাইয়ের অবস্থা এখন ক্রিটিক্যাল, আজ থেকে বেশি ক্রিটিক্যাল হচ্ছে।
তো এই এই কারণগুলোতে ছোটোবেলায় যদি অ্যাক্সিডেন্ট টাইপের হতো, মাথায় বা কোনো মাইন্ড মাইন্ড।
ডক্টর বললেন ছিয়ানব্বই ঘন্টা না গেলে এখন কিছু বলা যাবে না, সব ঠাকুরের সব ঠাকুরের হাতে। তো দেখা যাক, ভগবানকে তো সবাই মিলে ডাকছি, এখন কি হয়। তো আশা করছি ঠিক হয়ে যাবে, কারণ এখানকার ট্রিটমেন্ট খুব ভালো। তো যাই হোক, ভাইকে দেখতে পাইনি, কারণ ভাইকে কেবিনে দিয়ে দিয়েছে। তো করোনা টেস্টের পর কেবিনে দিয়ে দিয়েছে। আর এখন ভাইয়ের আজকের বিছানায় টয়লেট করে ফেলেছে।
হ্যাঁ, রিপোর্টটা না পেলে উনি ট্রিটমেন্টটা কিন্তু নিতে পারবে
তো যে জায়গায় চার বোতল স্যালাইন চলতো, এখন চার বোতলের জায়গায় ছ বোতল ব্লাড,
না। কালকে অনলাইনে উনি নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
কথা বলতে পারছি না, গুলিয়ে যাচ্ছে, ছ বোতল স্যালাইন দিতে হবে।
হসপিটালেই তো হচ্ছে, তো হসপিটালে তো পোর্টাল আছে, ঠিক আছে? তো অনলাইনে উনি কথাবার্তা বলে রেখেছে, যদি রিপোর্টটা তৈরি হতে ম্যাক্সিমাম ছিয়ানব্বই ঘন্টা লাগে, বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা।
তো যার কারণে কিডনিতে ওর একটু সমস্যা হচ্ছে বলে স্যালাইনটা একটু বেশি দিতে হচ্ছে। এখন যে চার বোতলের জায়গায় ছ বোতল, সেই জায়গায় আট বোতলও হতে পারে, দশ বোতলও হতে পারে।
তো উনি চেষ্টা করছে কালকে প্যাথোলজি থেকে রিপোর্টটা জেনে নেওয়ার
স্যালাইনের পরিমাণটা এখন বাড়িয়ে দেবে।
কালকে হবে।
কিডনিতে একটু সমস্যা দেখা দিয়েছে, তো তার জন্য কালকে স্টেরয়েড ইঞ্জেকশান পুশ করেছে।
হ্যাঁ, কালকে দরকার ম্যাক্সিমাম তিন দিন আর ম্যাক্সিমাম ছিয়ানব্বই।
তো যাই হোক, এখন ভাই কোনো কথা বলতে পারছে না, প্রচণ্ড হারে মাথার যন্ত্রণা আর পায়ের যন্ত্রণা হচ্ছে, পেট থেকে গলা বুক সব জ্বালা করছে।
হ্যাঁ, আমাকেও তাই বললো, কালকেও পেলে বিকালের পর পাবে, মানে সন্ধ্যেবেলার দিকে পাবে, সাড়ে ছটা আটটা, আর নয়তো পরশু দিন দুপুরবেলা, ঠিক আছে? এইবার কালকে যে ব্লাড টেস্টগুলো হয়েছে তারও এ এ এল তাকে রাখা হয়েছে, রিপোর্ট রিপোর্টটা দেখা যায়, এই কেমোথেরাপি বলতে হবে, ঠিক আছে?
তো প্রচ- প্রচণ্ড হারে মাথার যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, একবার দেখতে পেলাম না ভাইকে, দেখতে যা হবে মায়ের কাছ থেকে খবর নিতে হবে।
দেখাতে হবে। তো আমাকে
মা মা এসে, মাকে বলছি, মা এসে বলছে এরকমই। মা সকাল থেকে মানে মায়ের শরীরটাও ভালো না, গ্যাস হয়ে গেছে। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা নাকি জ্বালা করছে নাকি, তো গামছা ভিজিয়ে মাথায় দিয়েছে, দেওয়াতে ভাই নাকি বলেছে একটু আরাম লাগছে। তো মা গা হাত পা টিপে টিপে দিচ্ছে, বিছানার মধ্যে টয়লেটও করে ফেলেছে।
শিরার মধ্যে, ঠিক আছে, কেটে দেখে যে মাথায়
যাই হোক, এখন কথা বলতে পারছি না। ভাইয়ের আজকের এই এই সিমটম, ভাই কথা বলতে পারছে না, খেতেও পারছে না, যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে, আর টয়লেট তো করে ফেলছে বিছানায়, তোমাদেরকে বললাম। তো
ঠিক আছে,
এখন ডক্টর ছিয়ানব্বই ঘন্টা কিছু বলতে পারবে না, কারণ ভাইয়ের ছিয়ানব্বই ঘন্টার মধ্যে ব্লিডিংও হতে পারে বা অনেক রকম কথা বলেছে, সেগুলো এখন মানে বলার মতো পরিস্থিতি নেই, মানে বললে আরও মনটা খারাপ লাগবে।
দেখো এইখান থেকে ওই পজিশনে গেলে ওখানে গিয়ে হোল্ডিং করে টেনে বার করে দেয়, টেনে বার করে সব চামড়া বা ইসে লাগে কি লজ্জা লাগে, মানে যে আস্তে আস্তে ধীরে রিপোর্টটা
যাই হোক, ব্লিডিং নাক মুখ দিয়ে হতেও পারে। তো যাই হোক, এখন এই সিচুয়েশান ডাক্তার বলে দিয়েছে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত। আর আশা করছি এসব কিছু হবে না, একটা মিরাক্কেল কিছুই হবে। তো এখন বাজে রাত্রির কটা,
বলছে কেন?
আটটা পনেরো। তো এখনও রয়েছে, একটু পরেই যাব। ভাইয়ের সাথে তো দেখা করতে পারবো না, মায়ের কাছ থেকে একটু খবর নেব। বাহাত্তর ঘন্টার মধ্যে একটা রিপোর্ট আসার কথা আছে, বাহাত্তর ঘন্টার মধ্যে, কিন্তু ভাইয়ের যা অবস্থা বাহাত্তর ঘন্টা না, দুদিনের মধ্যে রিপোর্টটা নিয়ে আসছে। তা যাই হোক, কালকে রিপোর্টটা বিকালে যাওয়ার কথা, এখন কি হয় সেই অনুযায়ী কোন স্টেজ, কেমোর কত ডোজ ওর দিতে হবে না হবে। এখন ওর কেমোর সেট আপে রেখেছে, যদি কেমো চালাতে হয় ইনস্ট্যান্ট ওকে কেমো চালিয়ে দেবে।